Hello friends, welcome back to my new blog. আজকে আমি একটা স্টার্টার মেনু বানিয়েছিলাম আমার বার্থডে স্পেশাল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, চিকেনের লেগ লেগ আর উইংস পিসগুলো নিয়েছি, ভালো করে চিড়ে চিড়ে নিয়েছি এবং এর মধ্যে আমি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর সর্ষের তেল দিয়ে নিয়েছি। এই দেখো, আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিচ্ছি। অর্ধেক লেবু কেটে তার রসটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেটটা খুব ভালোভাবে চেপে চেপে করতে হবে যাতে ভেতরে মশলাগুলো চলে যায়। এবার এটা টাইম রাখবো এক ঘন্টার জন্য। তারপর এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। সামান্য একটু জল ইউজ করলেও করতে পারো। আর এটাতে একটা সিটি দিয়ে নিতে হবে। সিটি দেওয়া হয়ে গেলেই দেখো এরকম এলো। এবার এটাকে আমি গ্যাসের ওভেনে এটাকে আমি সুন্দরভাবে এবার এটাকে আমি পোড়াবো। এটার স্মেলটা তখন এত সুন্দর আসছিল না, কি বলবো তোমাকে। এটা অবশ্য আমি একা করিনি, আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করেছিল এটা করার জন্য, যেহেতু ওই দিন আমার বার্থডে ছিল। উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে পুড়িয়ে নিতে হবে আর মাঝে মধ্যে একটু করে অয়েল ব্রাশ করে দিতে হবে, যাতে এটা অয়েল অথবা বাটার ইউজ করতে পারো, যেটা ইচ্ছা। আমি তো অয়েল ইউজ করেছিলাম। এই যে দেখো, এটা কত পারফেক্ট হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching video.